আসসালামু আলাইকুম, গ্রামার ক্লাস ফোরে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে Present Tense। যদি কেউ আগের ভিডিওটি না দেখে থাকো তাহলে আগের ভিডিওটি দেখে আসো, Present Tense বোঝার জন্য আরও সহজ হবে। আমরা Present Tense-টাকে আজকে খুব সুন্দর করে বোঝার চেষ্টা করব। দেখো যে ভার্ব, ভার্ব এর কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তখন তাকে Present Tense বলে। আচ্ছা, খুব সহজ করে বোঝার চেষ্টা করো। ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, ক্রিয়া মানে হচ্ছে কাজ। যে কাজটা বর্তমান সময়কে নির্দেশ করবে তাকেই Present Tense বলবে। ক্লিয়ার? তাহলে Present Tense আবার কয় প্রকার এটা জানতে হবে আমাদের। Present Tense চার প্রকার। Present Tense চার প্রকার। এবার এই চার প্রকারের মধ্যে আমরা সবার আগে নামটা সুন্দর করে মুখস্থ করে নেব। এক নম্বর হচ্ছে present indefinite tense. Present indefinite অর্থ হচ্ছে সাধারণ বর্তমান। দুই নম্বর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে বর্তমান, ঘটমান বর্তমান। এটা হচ্ছে সাধারণ বর্তমান। আর দুই নম্বর হচ্ছে ঘটমান বর্তমান। আর তিন নম্বর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। তাহলে প্রেজেন্ট পারফেক্ট মানে হচ্ছে পুরা ঘটিত বর্তমান, যেটা পুরোপুরি সংগঠিত হয়েছে। আর চার নাম্বার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা হচ্ছে যে আমরা এর আগে দেখলাম যে কন্টিনিউয়াস, এখানে হচ্ছে কন্টিনিউয়াস, কিন্তু এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এটা হচ্ছে দীর্ঘ সময়ে ঘটমান বর্তমান, মানে সময়টা দীর্ঘ সময় ধরে চলতে থাকবে এবং সেই কাজটা চলমান থাকবে, অনেক আগে শুরু হবে এবং সেই কাজটা বর্তমানেও চলতে থাকবে। এটা হচ্ছে দীর্ঘ সময় ঘটমান বর্তমান। এখন আমরা এই চারটার চারটি উদাহরণ দেখে আপাতত সাধারণ একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব যে চার প্রকার টেন্স আমরা বুঝেছি শুধু উদাহরণ দেখে। এক নম্বরে আমি এক নম্বরে যে উদাহরণটা লিখেছি সেটা হলো যে Rahat goes goes to school. এটা হলো, এতটুকু হলো অবজেক্ট। এখানে রাহাত হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আর মূল ভার্ব হচ্ছে গো, আর এর সাথে ইএস হয়েছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের প্রভাবে ভার্বের সাথে ইএস হয়েছে। তাহলে Rahat goes to school, Rahat বিদ্যালয়ে যায়। আচ্ছা, এইখানে কোনো সময়ের উল্লেখ নেই, রাহাত বিদ্যালয়ে যায়, এটা সাধারণভাবে কাজটা সম্পন্ন হয়। সাধারণভাবে কোনো কাজ যখন হয় তা তখন তাকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বলে। তাহলে Rahat goes to school, Rahat বিদ্যালয়ে যায়, এটা হলো সাধারণভাবে কাজটা সংগঠিত হয়।
দুই নম্বরে দুই নম্বর হচ্ছে যে Ridwan Ridwan is going to school, Ridwan বিদ্যালয়ে যাচ্ছে। আমরা এইখানে দেখলাম রাহাত বিদ্যালয়ে যায়, আর এইখানে দেখতেছি দুই নম্বরে দেখতেছি Ridwan is going to school, Ridwan বিদ্যালয়ে যাচ্ছে। এটা হলো যায় আর এটা হচ্ছে যাচ্ছে, এই কাজটা হচ্ছে চলমান, চলতেছে। তাহলে কন্টিনিউয়াস হচ্ছে চলমান। তাহলে দুই নাম্বার আমরা পড়েছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, তার মানে এটা হচ্ছে চলমান, চলতেছে। তিন নাম্বার দেখি, তিন নাম্বারে হচ্ছে যে Shifat has gone to school, Shifat বিদ্যালয়ে গিয়েছে। এইখানে হচ্ছে গিয়েছে, তার মানে যে কাজটা পুরোপুরি শেষ সেটা হচ্ছে পুরা ঘটিত বর্তমান। আর শিফাত বিদ্যালয়ে গিয়েছে, তার মানে হচ্ছে শিফাতের বিদ্যালয়ে যাওয়ার কাজটা পুরোপুরি শেষ হয়েছে, এই কারণে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এবার চার নাম্বার, চার নাম্বারে হচ্ছে যে Aryan has been going to school for two years. আমরা আগে বলেছিলাম যে এই চার নাম্বারে বলেছিলাম যে সময়টা হচ্ছে দীর্ঘ হবে, দীর্ঘ সময় ধরে কাজটা চলতে থাকবে এবং এখনও কাজটা চলমান থাকবে। অনেক আগে শুরু হবে, এখনও কাজটা চলতে থাকবে, সেটাই হচ্ছে ঘটমান বর্তমান, তার মানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা দেখি যে Aryan has been going to school for two years, Aryan Aryan দুই বছর যাবৎ বিদ্যালয়ে যাচ্ছে, তার মানে তার বিদ্যালয়ে যাওয়ার কাজটা দুই বছর আগেই শুরু হয়েছে, দু বছর আগে শুরু হয়েছে এবং এখনও কাজটা চলমান আছে। তাহলে আমরা এইখানে দেখি যে প্রথম প্রথমটার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা একটু কম্পেয়ার করি। প্রথমে বলেছিলাম Rahat goes to school, Rahat বিদ্যালয়ে যায়, এটা সাধারণভাবে হয়, এই কারণে এটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। আর রিদওয়ান রিদওয়ান বিদ্যালয়ে যাচ্ছে, Ridwan is going to school, Ridwan বিদ্যালয়ে যাচ্ছে, এটা হলো এখন চলতেছে কিন্তু আগে শুরু হয় নাই, কোনো সময়ের উল্লেখ নাই, কিন্তু কাজটা চলতেছে, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর যেই কাজটা পুরোপুরি শেষ, পুরোপুরি শেষ হয়েছে সেই কাজটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, মানে পুরা ঘটিত বর্তমান, পুরোপুরি ঘটেছে। আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে দীর্ঘ সময়ে ঘটমান বর্তমান, তার মানে হচ্ছে দীর্ঘ সময় ধরে Aryan has been going to school for two years, Aryan দুই বছর যাবৎ বিদ্যালয়ে যাচ্ছে, তার মানে তার কাজটা হচ্ছে দুই বছর আগে থেকে শুরু হয়েছে, এখনও সে চলমান আছে, তার মানে সে এখনও বিদ্যালয়ে যাচ্ছে। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, আর আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি তারপরও কোনো সমস্যা হয় সবাই কমেন্টে লিখবে, আমি ইনশাল্লাহ ওইখানে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যতটুকু বিশ্বাস সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।